আজকাল এনিমিদের পাওয়া যায় না ভাই, কই কই থেকে আসে যে মারা দেয়। বিশেষ করে আমাদের বাংলাদেশের সার্ভাররা এত ভালো প্লেয়ার ভাই, কি বলবো, প্রত্যেকটা প্লেয়ারের জোস খেলা আমাদের বাংলাদেশের সার্ভার। সো দেখি, ও এই জায়গায় আমাদের এনিমি কি এনিমি দেখতে পারছো নাকি? হ্যাঁ, ওই জায়গায় আসতো না, আনলক করতেছে, এনিমি আছে। তো আমাদের দুইজন চলে গেছে টিমমেট, দেখি কি হয়। সাব্বির ভাই চলে গেছে, সাব্বির বস, এসকে সাব্বির বস। এখান থেকে একটু হেডশট মারার ট্রাই করবো, আগে যাবো না। ও ভাই, ওকে ডাউন করে দিছে, কিলো করে দিছে। দাঁড়াও, আস্তে আস্তে যাই, মেবি স্কোয়াড আছে, স্কোয়াডের ভিতরে যাওয়া বোকামি হবে। যদিও আমি প্রো প্লেয়ার, আমার সাথে কেউ পারে না। ও ভাই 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 আসতেছে, এক লাখ ক্যারেক্টার দিয়ে আগে দেখি এখান জায়গায় আসে কয়টা এনিমি, আসে কয়টা, আগে ফাইন্ড আউট করতে হবে। সো আপাতত দৃষ্টিতে আমি এখানে দুইটা এনিমি দেখতে পাইতেছি। সো হ্যাঁ, ওখানে রিভাইভ দিতেছে, এই 600 ধরলাম, MP40, এই রিভাইভ দিতেছি ভাই। নো নো, এটা দিয়ে দিয়ে দেবো ভাই সাব, এটাকে মারতে পারলেই ক্লিয়ার হয়ে যাবো। কি হলো? আরে রে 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 ভাই সাব, কি ড্যামেজ দিতেছে। বললাম না, বাংলাদেশের সার্ভারের প্রত্যেকটা প্লেয়ারের জোস খেলে। আর এটাকে দিয়ে দেবো অ্যান্ড পুরা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিছি রে ভাই সাব, পিরো প্লেয়ার, পুরা পিরো পিরো।